मुस्तफ़ा क्या मिले, जिंदगी मिल गई।
রাউজানের কদলপুরে ফেদুমিয়া গাজী বাড়ির সম্মুখস্থ রাইহানুল মুনির জামে মসজিদ পরিচালনা পরিষদ ও গাউসিয়া কমিটি বাংলাদেশ হজরত ফেদুমিয়া গাজী রহমতুল্লাহ আলাই ইউনিটের ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীবৃন্দের সার্বিক সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ফেদুমিয়া গাজী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ফাতেহা উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 21 সেপ্টেম্বর শনিবার মসজিদ প্রাঙ্গণে এই উপলক্ষে নানা কর্মসূচির মধ্যে ছিল পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, তকরিরাত, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তবরুক বিতরণ।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলের নাম কি, সেই ফেরকার নাম কি, সেই মিল্লাতের নাম কি? আমার নবী বলেন, সেটার নাম হলো আল জামাআত।
এর মাধ্যমে এখনো সুন্নিয়ত জাগরুক আছে।
মাহফিলের সভাপতিত্ব করেন মসজিদ পরিচালনা পরিষদের সভাপতি এম বদিউল আলম সার্ভেয়ার। উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কদলপুর ইউনিয়ন শাখার সহসভাপতি ও হজরত ফেদুমিয়া গাজী রহমতুল্লাহ আলাই ইউনিটের সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ মারুফ উদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন কদলপুর হামিদিয়া কামিল এম.এ. মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ হোসাইন আল কাদেরী, ফেদুমিয়া গাজী বাড়ি সম্মুখস্থ রাইহানুল মুনির জামে মসজিদের সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আবু, আব্দুস সবুর, মাওলানা আবু সৈয়দ, মাওলানা আব্দুল হালিম, মাওলানা আব্দুল আজিজ, হাফেজ মোহাম্মদ ফারুক, রাজনীতিবিদ নুরুল আবসার দুলাল, আজিজুল হাসান। আলোচনা পেশ করেন আহলে সুন্নত ওয়াল জামাত কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি হজরতুল হাজ মাওলানা জালালউদ্দিন আল কাদেরী, উত্তর সর্তা গাউসিয়া হাফেজিয়া সিনিয়র মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক হজরতুল হাজ আল্লামা মুফতি সৈয়দ হাসান মুরাদ আল কাদেরী, ফেদুমিয়া গাজী বাড়ির সম্মুখস্থ রাইহানুল মুনির জামে মসজিদের খতিব মাওলানা শিহাবুদ্দিন আল কাদেরী। উপস্থিত ছিলেন মোহাম্মদ খুরশেদ আলম, আবু তালেব, আব্দুল লতিফ, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ আলাউদ্দিন, মসজিদ পরিচালনা পরিষদের সহসভাপতি শহীদুল ইসলাম শাহেদ, সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ সোহেল, প্রচার সম্পাদক মোহাম্মদ ইভান, মোহাম্মদ সজীব, মোহাম্মদ মোস্তাকিম, মোহাম্মদ কাদের, মোহাম্মদ আল হাদিস, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ জিলানী, শিহাবুদ্দিন, মোহাম্মদ রাফি, মোহাম্মদ মাহি, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ সিফাত, প্রবাসী মোহাম্মদ জাগির হোসেন, প্রবাসী মোহাম্মদ ইয়াকুব মিয়া সহ অনেকেই। মাহফিলের সার্বিক দিক নির্দেশনা ও পরিচালনা করেন ফেদুমিয়া গাজীবাড়ির সম্মুখস্থ রাইহানুল মুনির জামে মসজিদের সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আবু। মসজিদ পরিচালনা পরিষদের মতোয়াল্লি আব্দুল করিম ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগত উলামা একরাম ও মুসল্লিদের কাছে দোয়া কামনা করেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত ও তবরুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি হয়। মাহফিলকে উপলক্ষ করে মসজিদ ও আওতাধীন এলাকা আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী।
প্রবাসী এবং গাজীর বাড়ির উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবীর আয়োজন করছি। ভবিষ্যতে আরো বড় করতে পারি, আল্লাহ আঁরারে তৌফিক দিয়ক।
আজকে ফেদু মিয়া গাজীর বাড়ি ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে প্রবাসী ভাইরা যারা সাহায্য সহযোগিতা করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি আমাদের অনেক মানবিক কাজ হয় সংগঠনের পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করলে আরও উন্নতি করতে পারবো আমরা, এই আশা করি। আপনাদের সহযোগিতা সবাই কাম্য থাকবেন। ইনশাল্লাহ যে যতটুকু পারবেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
আমরা ফেদু মিয়া গাজীর ইউনিট শাখার পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে ইনশাল্লাহ প্রবাসী ভাইদের আর বাড়ির সবার ছোট বড় সবাই মুরব্বীদের সবার সহযোগিতা ইনশাল্লাহ এতটুকু আসছি মিলাদুন্নবী এতটুকু পর্যন্ত উদযাপন করছি। ইনশাল্লাহ সামনে আরো অনুদান পেলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন।
আজকে আমাদের এই মিলাদুন্নবী 17 বছর ধরে আমরা করে আসতেছি। তো এই এলাকাবাসীর সহযোগিতা, প্রবাসী ভাইদের সহযোগিতায় আজকে আমরা মিলাদুন্নবী এতটুকু করছি। যদি আগামী সবাই অনুদান পাই, সহযোগিতা করে, আমরা আরো বড় করে মিলাদুন্নবীটা করবো ইনশাআল্লাহ।
وأحسن منك لم تر قط عيني. তিনি সোনার فألف بين قلوبكم. শুয়ে আছেন মদিনা।